নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনু শিখিরের সন্তান মুতাররিফ দোয়া করে, আল্লাহুম্মা লা তারুদ্দ আহলাল মাওকিফ মিন আজলি। আল্লাহ, আরাফার মাঠের কোন মানুষকে আমি দাগি আসামির কারণে আপনি ওদেরকে মাহরুম করেন না, আমার প্রতি রেগে ওদেরকে আপনি বঞ্চিত করেন না, ওদের সবাইকে ক্ষমা করে দেন। আমার গুনাহ আজকে মোচন হয় নাই, এই চিন্তা যে ব্যক্তি লালন করে ওর থেকে হতভাগা আর কেউ নাই। কারণ এই জায়গায় আমার আল্লাহ যাকে নেন তাকে ক্ষমা করার জন্য নেন, কিন্তু ক্ষমাটা আমাকে নিতে হবে। একজন আমাকে একটা কিছু দিচ্ছেন, পানি দিচ্ছেন ঢেলে, আমাকে তো সেই জায়গায় পাত্রটা ধরতে হবে, তখনই তো পানিটা আমি পাবো, না হলে তো পানি ডানে বামে পড়ে যাবে। উনি তো দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে নেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি জমজমের পানি পান করি, কি নিয়তে পান করি? একটু ঠান্ডা লাগে, ভাল লাগে, খাই। আর হযরত ওমর ইবনুল খাত্তাব জমজমের পানি হাতে নিয়ে বলতেন, আল্লাহ, কিয়ামতের দিনে বলে তৃষ্ণা আসবে, ওই তৃষ্ণা নিবারণের জন্য আমি জমজমের পানি পান করতেছি, ওদিন আমার যেন তৃষ্ণা না লাগে। মোহতারাম হাজরিন, আরাফা, সুবহানাল্লাহ বিহামদি। আরাফার কথা কি বলবো আপনাদেরকে, দুই একজনের উদাহরণ শোনাই। নবীর সাহাবী একজন আছেন আব্দুল্লাহ ইবনু শিখির রাদিয়াল্লাহু তাআলা। হযরত আব্দুল্লাহ ইবনু শিখির নবীর সাহাবী, তার দুই ছেলে, একজনের নাম মুতাররিফ আরেকজনের নাম বকর। এই দুইজন গেছেন আরাফার মাঠে। তারা গিয়া দোয়া করে, কি দোয়া করে শোনেন। আমি দোয়া করি কি আর ওনারা দোয়া কি করতেন। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনু শিখিরের সন্তান মুতাররিফ দোয়া করে, আল্লাহুম্মা লা তারুদ্দ আহলাল মাওকিফ মিন আজলি, আল্লাহুম্মা লা তারুদ্দ আহলাল মাওকিফ মিন আজলি। আল্লাহ, আরাফার মাঠের কোন মানুষকে আমি দাগি আসামির কারণে আপনি ওদেরকে মাহরুম করেন না, আমার প্রতি রেগে ওদেরকে আপনি বঞ্চিত করেন না, ওদের সবাইকে ক্ষমা করে দেন। আমি তো ক্ষমা পাওয়ার উপযুক্ত না, যদি এদের সাথে আমারও করেন। নবীর সাহাবীর আব্দুল্লাহ ইবনে শিখিরের এক সন্তানের দোয়া, আরেক সন্তান দোয়া করে, আল্লাহ, এই জায়গাটার কত দাম, কত মানুষটাই তো তুমি পবিত্র করে দিয়েছ, এটা কত আশা জায়গা নিয়ে একটা জায়গা। এই সফরে যদি আমার মতো হতভাগা, আমার মতো দাগি আসামি না থাকতাম, তাহলে তো আজকে সবাই এই জায়গার মর্যাদা নষ্ট হইতো না। আমার কারণে তো জায়গার মর্যাদা নষ্ট হয়ে গেল। মোহতারাম হাজরিন, আমি আপনিও আরাফার ওকুফ করি, খাবার কেমন, আয়োজন কেমন, কখনো কি এগুলো চিন্তা করার সুযোগ পেয়েছি? মুহতারাম হাজিরিন, হযরত সুফিয়ান সাউরি তিনি তবে তাবিঈ ছিলেন, বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত ফাকিহ। হাদিসের কিতাব এবং ফিকার কিতাব লেখা হবে আর ওখানে সুফিয়ান সাউরি এবং সুফিয়ান ইবনে উয়াইনা, দুইজন সুফিয়ান, এই দুইজনের নাম থাকবে না এটা অসম্ভব প্রায়। হযরত সুফিয়ান সাউরি তাকে বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক গেলেন তাকে দেখার জন্য আরাফার দিনে। গিয়ে দেখে হাঁটু গেড়ে মানুষ যখন একেবারে ক্লান্ত হয়ে যায়, ব্যর্থ হয়, তখন মানুষ কি করে, মাথা নিচা করে দাঁড়ায় থাকে। দেখে যে এইভাবে মাথা নিচে করে দাঁড়ায় আছে আর চোখ দিয়ে টলটল করে পানি পড়ছে। সুফিয়ানে সাউরি গিয়ে জিজ্ঞেস করলেন, আরাফার দিনে কান্না করতেছেন এই পর্যায়ে, এখন তো সময় শেষ, এখন আর কান্না করার কি আছে? বাকি আজকে সবচেয়ে নিকৃষ্ট মানুষটাকে বলেন তো? হযরত সুফিয়ানে সাউরি বলেন, যে ব্যক্তি এই আশা করে বা এই ধারণা রাখে যে আমার গুনাহ আল্লাহ আজকে মাফ করে নাই, আমার গুনাহ আজকে মোচন হয় নাই, এই চিন্তা যে ব্যক্তি লালন করে ওর থেকে হতভাগা আর কেউ নাই। কারণ এই জায়গায় আমার আল্লাহ যাকে নেন তাকে ক্ষমা করার জন্য নেন, কিন্তু ক্ষমাটা আমাকে নিতে হবে। একজন আমাকে একটা কিছু দিচ্ছেন, পানি দিচ্ছেন ঢেলে, আমাকে তো সেই জায়গায় পাত্রটা ধরতে হবে, তখনই তো পানিটা আমি পাবো, না হলে তো পানি ডানে বামে পড়ে যাবে। উনি তো দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে নেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। মোহতারাম হাজরিন, আমি জমজমের পানি পান করি, কি নিয়তে পান করি? একটু ঠান্ডা লাগে, ভাল লাগে, খাই। আর হযরত ওমর ইবনুল খাত্তাব জমজমের পানি হাতে নিয়ে বলতেন, আল্লাহ কিয়ামতের দিনে বলে তৃষ্ণা আসবে, ওই তৃষ্ণা নিবারণের জন্য আমি জমজমের পানি পান করতেছি, ওদিন আমার যেন তৃষ্ণা না লাগে। হযরত ওমর এভাবে জমজমের পানি পান করতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, পৃথিবীর সেরা মুফাসসির, তিনি জমজমের পানি নিয়ে বলতেন, আল্লাহুম্মা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহ গো, আমাকে এই পানি আমি শুধু ভিতরটাকে ঠান্ডা করার জন্য দিচ্ছি না, এই পানি নিয়ে তোমার কাছে দোয়া করছি, তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো, যেই জ্ঞানের মাধ্যমে আমি এবং মানুষ উপকৃত হতে পারবে। রিজকান ওয়াসিয়া, প্রশস্ত রিজিক দান করো, শিফাআন মিন কুল্লি দা, বাহ্যিক এবং আভ্যন্তরীণ সব রোগ থেকে আমাকে মুক্তি দাও। এভাবে করে পানি পান করতেন। মোহতারাম হাজিরিন, এক কথায় তাদের এই সফরটা ছিল যেহেতু আল্লাহর জন্য, এই মানুষগুলোর প্রতিটা কাজ তারা সেখানে নিজেকে ছোট করতে, নিজেকে মিটিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার, যেভাবে কথা বলা দরকার, যেভাবে চলা দরকার, যেভাবে ইবাদত করা দরকার, সেভাবে তারা ইবাদত করতেন। আর ওই সময়টা তো আমরা তো ওখানে গিয়ে, আমি আমার কথা বলে অনেকে শপিং এইটা সেটা করেই সময় সব নষ্ট করি, আর বিখ্যাত মানুষগুলোর ইবাদতের কথা তো বললামই না। এক পা অসুস্থ হয়ে গেছে, আরেক পা নিয়ে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছে। এমনও ব্যক্তি ছিলেন, তার সম্পর্কে এসেছে যে তিনি কোনোদিন বিছানা পেতে ঘুমাতেন না, ঘুমাতেন সেজদার মধ্যে, ক্লান্ত হয়ে সেজদার মধ্যে ওইভাবে পড়ে যায় নামাজে যতক্ষণ অতক্ষণ ঘুমাতেন। এইভাবে ছিল তাদের হজ এবং উমরার সফর। যদি ওইভাবেই হজ উমরা আমি করতে পারি, আপনি করতে পারেন, ইনশাআল্লাহ এর বিনিময় আমার আল্লাহ জান্নাত দিবেন, জিন্দেগির গুনাহ মোচন হবে, একটা পবিত্র জীবন আমার আল্লাহ আমাকে দান করবেন।